এই আজব তো, কি ধরনের অসভ্যতা এটা? এই পাগল, পাতাকপি মিজাজ, এটা কি ধরনের অসভ্যতা? এই দাঁড়া, এই পাগল, এই দাঁড়া। এই পাগলের বাচ্চা, তুই আমার পাতাকপি নিয়ে আসলি কিসের জন্য? কে রে? ফালতু, দেখ। পাগল ছাগল কই তিনে যেগুলো আসে উড়ে পুড়ে, বিয়াদব কোথাকার। যা, চুপ।
দেখি স্যান্ডেল খুলতো, কলারটা ঠিক কর, হাত উঁচু কর, হা কর তো, হা জিভে এরম কর না, যা। এই আপু দাঁড়ান, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
সমস্যা কি?
শুনেন আপু, সোর্সের মাধ্যমে আমরা খবর পাইছি এই রাস্তাতে প্রত্যেকদিন ইয়াবা পাচার হয়, তো আপনাকে সার্চ করবো। দেখি
আজব ধরনের কথাবার্তা তো, আমার কাছে কিছু না, দেখতেছেন না আপনি?
আচ্ছা, আপনার কাছে কোনো
আমি তো বাজার তিনে যাচ্ছি বাসায়।
কিছু নাই সেটা তো আমি জানি না। ব্যাগটা দেন,
এটা আবার কি ধরনের অসভ্যতা?
আমার কাছে আমাকে করতে দেন, ঝামেলা করেন না তো।
এটা কিন্তু করা ঠিক না, বুঝছেন ভাইয়া, রাস্তার মধ্যে। আপনি কি কিছু খুঁজে পেলেন?
দেখেন আপু, আমার কিছু করার নেই, এটা আমার ডিউটি, আমার ডিউটি পালন করতেই হবে। ধরেন
তো রাস্তায় একটা মেয়েকে দাঁড়া করা এরকম বিরক্ত করাটা ঠিক না।
আপনি যান, আপনি যান, এটা আমার ডিউটি, আমার ডিউটি অক্ষর অক্ষরে পালন করতে হবে। না স্যার, ওকে স্যার, হ্যাঁ জি স্যার, আচ্ছা আমি থাকতে কোনো টেনশন করেন না।
আপু কেমন আছেন?
এই তো ভালো আছি।
ভাইয়া ভালো আছে?
হুম।
আরে আপু, আপনি এত কষ্ট করে ভারী জিনিস নিয়ে যাচ্ছেন, আমাকে দেন, আমি খালি হাতে যাচ্ছি তো।
আরে সমস্যা নাই, আমি নিয়ে যেতে পারবো।
আরে আপু, আমি তো সামনেই যাচ্ছি, দেন তো আমাকে দেন। এত এত কষ্ট করে আপনি নেওয়া লাগবে কেন?
আচ্ছা,
চলেন চলেন। তাহলে ভাইয়া এখন কেমন আছে?
এই তো ভালো আছে।
আপু আসেন।
ও চলেন।
ইয়াবা পাইছো?
না আমি আবে পাইনি স্যার, আমি তো সার্চ করছি পাইলাম না তো
পাওনি মানে? আরে ওই যে পাতাকপির মধ্যে ইয়াবা ছিল,
স্যার। একটা মেয়ে মাত্র গেল, কোথাও পাতা কবিতা আমি সার্চ করিনি।
পাতাকপি সার্চ করনি?
না না না,
আসো আসো,
উঠেন উঠেন
তরি তরকারি যে দামের দাম, আসলে মানুষজন কিনে খাওয়াই জুলুম হয়ে গেছে।
হুম, ঠিকই বলছেন আপনি।
স্যার, এরা এরা
এই দাঁড়াও,
এ দাঁড়াও,
এই পাতাকপি কার?
স্যার স্যার আমার না পাতাকপি, এই যে আপুর পাতাকপি, আপুর পাতাকপি।
পাতাকপি কার?
আমার।
এই ব্যাগটা চেক দাও তো তুমি।
দেখি ব্যাগটা দেন।
এই পাতাকপি দেখি
আজব ধরনের তো ব্যাগ কেড়ে নিলেন কিসের জন্য?
এই আপনি থামেন।
আর রাস্তার মধ্যে এরকম আটকালেন কিসের জন্য আপনারা?
কই, এর মধ্যে তো কিছু নাই। ওর মধ্যে থাকতে পারে, ভালো করে চেক দাও।
স্যার এর মধ্যে তো কোনো কিছু নাই।
নাই?
না স্যার।
কি খুঁজতেছেন আপনারা এভাবে? পাতাকপিটা দেন।
আপনার কাছে আবার আছে।
এটা আবার কি ধরনের কথা বলতেছেন আপনি? আমার কাছে আবার কথা না আসবে।
এই তুমি কে?
স্যার স্যার আমি স্যার
আমি আমি করতেছি, এর মধ্যে সন্দেহ আছে। এই চেক দাও তো দেখি
এদিকে আসেন, এদিকে আসেন।
স্যার স্যার আমার কাছে কিছু নাই তো স্যার।
আছে কি না আছে সেটা দেখতেছি।
আরে ভাই স্যার পাওয়া গেছে। এটা কি?
এটা কোথা থেকে আসলো? এটা কোথা থেকে আসলো? আপনারা চেনেন?
স্যার এত এত টেকনিক করে আমি জিনিসটা লিয়ে আইছি, তারপরও ধরে ফেলাই দিলেন।
না, চিনি না।
আমাদের সঙ্গে অ্যাক্টিং করে লাভ নাই, কারণ আমরা অনেক আগে খবর পাইছি।
হ্যাঁ স্যার, ওই যে পাতাকপির মধ্যে ইয়াবা দিচ্ছে।
স্যার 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 আমার ভুল হয়ে গেছে স্যার, আমার মাফ করে দেন স্যার। আমি আর জীবনে
মাদক পাচারের কোনো ক্ষমা নাই। এই গাড়ি তোর, গাড়ি তোর,
হ্যাঁ এই তুই গাড়ি তুল, গাড়ি তুল।
স্যার করে টাকা দিচ্ছি স্যার।
কি স্যার আপনার সামনে ঘুষের কথা কয়? এই গাড়ি তুল, গাড়ি তুল।
গাড়ি তোর, গাড়ি তোর।
যাচ্ছি স্যার, যাচ্ছি স্যার।
আরে যে আপনাকে বলতেছি, একটু দেখে শুনে চলাফেরা করবেন।